ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের বিশ্লেষক বেন শাপিরোর সঙ্গে সাক্ষাতে বলেন, ইরান এমন এক আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র তৈরি করেছে যা নিউ ইয়র্ক, বোস্টন, ওয়াশিংটন ও মায়ামি পর্যন্ত পৌঁছাতে পারে। তিনি দাবি করেন, ইরান বর্তমানে প্রায় আট হাজার কিলোমিটার সক্ষমতার ক্ষেপণাস্ত্র তৈরি করছে। আরও তিন হাজার কিলোমিটার যোগ হলেই যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলের লক্ষ্য অর্জন সম্ভব হবে। নেতানিয়াহু বলেন, ইরান আমেরিকার মৃত্যু হোক এ ধরনের স্লোগান দেওয়ার কারণে তাদের কাছে পারমাণবিক অস্ত্র থাকা বিপজ্জনক। তিনি ইসরায়েলের ও যুক্তরাষ্ট্রের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতার কথা উল্লেখ করে বলেন, দুদেশ যৌথভাবে অত্যাধুনিক প্রতিরক্ষামূলক প্রযুক্তি তৈরি করছে এবং ইসরায়েল গোয়েন্দাগিরিতে বিশ্বজুড়ে সন্ত্রাস রোধে ভূমিকা রেখেছে। গাজা সংঘাত নিয়ে তিনি যুক্তি দেন যে হামাস ক্ষমতায় থাকলে যুদ্ধ শেষ হবে না এবং বন্দি মুক্তির মাধ্যমে ওই সংঘাত নিষ্পত্তির লক্ষ্য রয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।